Russell's viper, Russell's viper. এখন রাসেলস ভাইপার কইতে কইতে মতিউর ভাইপারের যে ইস্যুটা, যে বিষয়টা, এই মতিউর রহমান ভাইপারের কিন্তু এই ইস্যুটা আস্তে আস্তে তলে পড়তেছে, ঢাকা পড়তেছে, ডাউনে যাইতেছে। যেইভাবে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মধ্যে রাসেলস ভাইপার নিয়ে হাইলাইট করা হইতেছে, প্রকৃতপক্ষে বাংলার মাঠে ঘাটে, খালে বিলে, নদী নালা, পাহাড় পর্বত, বাড়ির চিপা আঙ্গিনায় কোনো জায়গায় এই পরিমাণে রাসেলস ভাইপার নাই, বাস্তবে নাই, যেইভাবে ফেসবুকে আর ইউটিউবে দেখানো হইতেছে। আর রাসেলস ভাইপার কইতে কইতে মতিউর রহমানের মতিউর ভাইপারের বিষয়টা তলে পড়তেছে। রাসেলস ভাইপার কিতা বেটা? রাসেলস ভাইপারের চেয়ে অনেক বিষধর, অনেক শক্তিশালী, অনেক ভয়ঙ্কর হয়েছে মতিউর ভাইপার। রাসেলস ভাইপার সময় পাইলে মানুষের কামড়ায়, আর মতিউর ভাইপারগুলায় সময় লাগে না, দিন রাত 24 ঘন্টা কামড়ানোর চেষ্টা করে। রাসেলস ভাইপার মানুষের গায়ে কামড়ায়, আর এই মতিউর ভাইপারগুলায় দেশের সম্পদে কামড়ায়, রাষ্ট্রের সম্পদে কামড়ায়, জনগণের সম্পদের মধ্যে দিন রাত 24 ঘন্টা টুক টুক করে সুবল মারে আর কামড়ায়। এই মতিউর ভাইপারগুলা 15 লক্ষ টাকার ছাগল খায়, আর রাসেলস ভাইপারে 2 টাকার ইঁদুর খায়। এই মতিউর ভাইপারগুলা 70-80 লক্ষ টাকার গরু খায়, আর রাসেলস ভাইপার এরপরে মাছ আর ব্যাঙ খায়। এখন চিন্তা করা যায় কত শক্তিশালী এই মতিউর ভাইপার। রাসেল ভাইপারের তুলনায় শত শত হাজার হাজার গুণ শক্তিশালী, হাজার হাজার গুণ ভয়ঙ্কর হয়েছে এই মতিউর ভাইপারগুলা। দুর্নীতি দমন কমিশন 2 দিন আগে মাঠে নামছে তদন্ত করতে। আল্লাহর হুকুমে ছাগলে যখন রিপোর্ট করছে, ছাগলে যখন প্রতিবেদন করছে, তখন দুর্নীতি দমন কমিশন মাঠে নামছে তদন্ত করতে। এখন কথা হইল, তোমরা দুর্নীতি দমন কমিশনের খামটা কিতা? তোমরা খামটা যদি ছাগলে কইরা দেয় না, তোমরা কি বুঝাইতে চাও যে তোমরা দিয়া এই খাম সম্ভব না, এই খাম করতে গেলে ছাগলেরই দরকার, এ দুর্নীতি দমন কমিশনের মধ্যে ছাগল নিয়োগ দেওয়া দরকার, তোমরা দরকার নাই না? তোমরা কার্যকলাপে তো এইটাই বোঝা যায়। ছাগলে রিপোর্ট করার পর একটা ছাগলে যখন রিপোর্ট করছে আল্লাহর হুকুমে যাই হোক, তখন তোমরা মাঠে নামছো এরপরে মতিউর ভাইপারের বিরুদ্ধে তদন্ত করতে। এই যে মতিউর রহমান, খালি মতিউর রহমান আইয় মুখি দেয়া, এই যে মতিউর ভাইপারের প্রথম স্ত্রী, প্রথম ওয়াইফ, প্রথম বউ, তার কোনো কিছুর অভাব নাই, সম্পদের পাহাড়, টাকা পয়সার পাহাড়, ব্যাংকে কোটি কোটি টাকা, কোনো কিছুর অভাব নাই। তার প্রথম স্ত্রীর নাম হইছে লায়লা কানিজ লাকি। জীবনে আর কি আছে বাকি, সব কিছুই আছে।
সে একজন শিক্ষিকা, তিতুমীর সরকারি মহিলা কলেজের শিক্ষিকা বাংলা বিষয়ের। তার নামে রায়পুরায় 150 একর জমি। চিন্তা করা যায়, 150 একর জমি মানে 1500 শতক। এই জমির উপরে সে পার্ক বানাইছে, এরপরে ইকো রিসোর্স বানাইছে। এই যুবক যুবতীগুলা ওই পার্কের মধ্যে গিয়ে টাইম পাস করে সময় কাটায়, গল্প গুজব করে, আনন্দ করে, ফুর্তি করে, মাস্তি করে। আইটের ভিতরে ঢুকলেই তো টেকার কারবার। এখন একটা মহিলা একটা সরকারি কলেজের শিক্ষিকা হইয়া, বাংলা বিষয়ের শিক্ষিকা হইয়া 150 একর জমির মালিক, কত টাকা জমির মূল্য হইতে পারে চিন্তা করেন। রায়পুরাতে 150 একর জমির মালিক কিভাবে হইতে পারে? অবশ্যই মতিউর ভাইপারের হাত আছে, মতিউর ভাইপারের সহযোগিতা আছে। এছাড়া তো একজন মহিলা 150 একর জমির মালিক কিভাবে হয়? লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্সের মালিক কিভাবে হয় একজন শিক্ষিকা থাকা অবস্থায়? এখন আমরার উচিত রাসেলস ভাইপার নিয়ে হাইলাইট না করিয়া এইসব মতিউর ভাইপারগুলার নিয়ে হাইলাইট করার দরকার।